আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। কথা হচ্ছে যে আমি মূলত পেশা হিসাবে সিএনজি চালাইতেছি বর্তমানে। তো আমার এই সিএনজি চালা অনেকেই মেনে নিচ্ছে না। তো পাশের লোকে কিছু বললে তাতে আমার কোনো যায় আসে না। বিষয়টা হচ্ছে আমি সিএনজি চালাই ভাই, আমি তো কোনো চুরি করি না, আমি কর্ম করি, পড়াশোনা অনেক করছি। পড়াশোনা করে যদি চাকরি না হয় তাহলে কি আমার দোষ? আপনারাই বলেন। কিছু একটা করে খেতে হবে তো, তাই না? বাসায় বসে থাকলে তো কেউ আমাকে দশ টাকা দিবেন না। তাহলে আপনারা কেন ভাই আমি সিএনজি চালাই বলে আমাকে ইঙ্গর করে কথা বলেন? আপনারাই বলেন তো যে আমি কর্ম করে ভাত খাই। আপনারা তো কেউ তো বলেন নাই যে ভাই আসো একটা চাকরি দেই। তাহলে আমি একটা কাজ করতেছি, এই যে আমার সিএনজি, সিএনজিতে আমি এখন এই মুহূর্তে বসে আছি। তো আমি সিএনজি চালাই, তাতে অনেকের জ্বলে যে সিএনজি চালায়। আবার অনেক বন্ধু আছে আমার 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 সাথে তারা ব্রেকআপ করেছে সিএনজি চালাই বলে, কারণ আমার পেশাটা অনেক ছোট, ঠিক আছে, আমার ভালো জব নেই, আর বাপের এত জমিদারি নেই, হ্যাঁ, আমি খুব নিম্ন আয়ের একটা সন্তান। তো এই কারণে অনেক ফ্রেন্ড সার্কেল আমাকে মানে বন্ধুত্ব হিসাবে গ্রহণ করে না বা আমাকে সেইভাবে মূল্যায়ন করে না যে আমি পেশা হিসাবে সিএনজি, একজন সিএনজি চালক, ঠিক আছে। সেই বন্ধুদেরকে বলি যে বন্ধু তুমি তো কোনোদিন আমাকে দশটা টাকা দিয়ে হেল্প করো নাই, যে তুমি আমার সিএনজি চালাই বলে তুমি আমাকে ইঙ্গর করে কথা বলবা বা আমাকে নিয়ে বাজে মন্তব্য করবা, সেটা তো আমি মেনে নিব না। আমি কাজ করে ভাত খাই ভাই, আমার কোনো মানে অহংকার ওইরকম নেই, কারণ আমি সামান্য সিএনজি চালক, আর এভাবেই থাকতে চাই। যদি আল্লাহ তৌফিক দান করে হয়তো একদিন তোমার চেয়ে ভালো পজিশনে নিজেকে দাঁড় করাতে পারবো। আর যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, সবাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, একটা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর একটা কথাই বলতে চাই, কর্ম কোনো কর্মকেই আপনারা ছোট মনে করবেন না, কর্ম তো কর্মই, বুঝতে পারছেন? কাজ করলেই মানুষ ভাত দিবে, না করলে কেউ কিন্তু আপনাকে সাহায্য করবে না। তাই পাঁচের লোকে কিছু বলবে সেটা আপনারা কখনো কান দিবেন না, তাহলে আপনাদের এই লস হবে। তো আপনারা তাই বলে কোনো কাজকে আপনারা ছোট মনে করবেন না, সব কাজকে ভালোবাসেন। জীবন সুন্দর করতে হলে, সমাজে সুন্দরভাবে চলতে হলে যে কোনো কাজ আপনাকে করতেই হবে, কাজ করতেই হবে বাধ্যতামূলক ভাই। কাজ না করলে কেউ আপনার ফ্যামিলি বলেন, আপনার আত্মীয় স্বজন বলেন, পাড়াপড়শি বলেন, কেউ আপনাকে মানে সাহায্য করবে না। আপনি বিপদে পড়ে দেখেন, কেউ সাহায্য করবে না। তাই আপনারা কোনো কাজকেই ছোট করবেন না। আপনি আপনারা আমার জন্য দোয়া করবেন। যারা আমার ভিডিও দেখেন, যদি পারেন তাহলে আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল ফলো করবেন, আমাকে উৎসাহ দিবেন, যাতে করে আমি আপনাদের অনুপ্রেরণায় ভিডিও তৈরি করতে পারি, আরও ভালো কন্টেন্ট দিতে পারি। তো সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।